বার যখন এসেছিলাম তখন অনেক লেবু ছিল। আসো। ও এই দেখো, এই দেখো শশা দেখে যাও। ওই যে দেখো, ওই যে দেখো। হুম,
উঠতে গেছে গা, বড় উঠতে গেছে। রোদে চাপে।
কত ছোট গাছে দেখছো, কত ছোট গাছে কতগুলা পেঁপে হয়ে গেছে। ভাবি আপনার পেঁপে গুলি খুব সুন্দর টসটসা গোল গোল, আমার গুলা কিন্তু বাঁকা তারা।
উঠে গেছে গা
ও এটার মধ্যে কত বড় বড় হয়েছে। হ্যাঁ,
গাছের অবস্থা হচ্ছে তো তিন দিন ধরে
তিন দিন ধরে গাছে পানি না দেওয়াতে এই অবস্থা হয়েছে।
আরে মশলাগুলো
কালকে আমার শরীর যে
দাঁড়াও দাঁড়াও দিহান, চিৎকার। এই যে দেখো শশা, গাছের শশা, বড়ই গাছে কি বড়ই আছে?
কথা বলছেন তো।
ওই যে শশা গাছ, ওই যে ওখানে শশা গাছ। আরো একটা আছে, এটা খাইতে দিল। এই দেখো গাছের শশা, এখন আমরা গাছের শশা খাবো। ধুয়ে নাও, ওই যে সারাপুর পাল্টি থেকে ধুয়ে নাও।
এখন আমি বসবো।
বসো, দাঁড়া আমি ধরি, তুমি বসো। এটা কি, এটা কি আম গাছ ভাবি?
আম্মা আমি খাই এটা।
খাও সবাই, সবাই দিয়ে খাও, সবাই খাবো একসাথে। মাছ এক কিনার দিয়ে খাও, একদিক থেকে খাওয়া শুরু করো। একদম গাছের টাটকা শশা, গাছ থেকে পেরে দিল মাত্র। দেখি।
মজা আছে। মিষ্টি মিষ্টি।
হুম, খাও সুনান, খাও।
পায়ে ব্যথা পাবে তোমরা। না গাছের সাথে খাও।
দাফিয়া সুনানের আম্মুরে দিও, দিহানের একটু দাও, কামড় দিয়ে ভেঙে। দিহানের হাতে একটু দাও,
আমি একটু খাবো। ওর শসা খুব পছন্দ।
আর একটু দাও দিহানকে। এখন তো বড় সিজন না ভাবি, এটা কি সারা বছর হয়?
নতুন গাছ তো
ও ছোট ছোট বড় এখনো আছে গাছে। এই যে
এই বড় হুটে গেছে।
পানি না দেওয়ার কারণে এই যে গাছের পাতাগুলো তিন দিন পরে, যে ভাইয়া অসুস্থ, ভাবি গাছে পানি দিতে পারে নাই, গাছগুলো একদম শুকনো হয়ে গেছে।
বাগান বিলাস গাছ এটা। ছাদে আরো অনেক গাছ ছিল, ভাইয়া অসুস্থ থাকাতে ভাবি অনেকদিন ছাদে না আসাতে অনেক গাছ মরে গেছে। এই যে কত সুন্দর বড়ই, বারো মাসই বড়ই এটা, বারো মাস এই গাছে বড়ই হয়, বারো মাস। ড্রাগন ফল গাছ, এই গাছে অনেক ড্রাগন ফল হয়েছিল। ভাবির হাতে খুব সুন্দর গাছ হয়, যাই বুনে সব গাছ হয়, অনেক সুন্দর গাছ হয়। ড্রাগন ফলেরও ড্রাগন ফল অনেক খাওয়া হয়েছে।
এই
এই যে দেখেন পেয়ারা গাছে কত পেয়ারা, এখন অনেক পেয়ারা। এই যে,
চল আমরা কালো
এই যে পেয়ারা। ছাদ থাকলে আসলে নিজের বাগানে এরকম করে সবাই যদি গাছ বুনি আমরা ছাদে, সবারই কম বেশি অন্তত ঘরের যে ফল খাওয়া কিন্তু হয়ে যায়। ছেলে মেয়েদের চাহিদা কিন্তু অনেকাংশ আমরা পূরণ করতে পারি ছাদের উপরে গাছ বুনে। হ্যাঁ বলো। থাই লেমন গ্রাস না, রেইন লিলি। এটা কি রেইন লিলি গাছ না ভাবি?
হ্যাঁ হ্যাঁ
এটা কি ওই গাছটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক হয়েছে তো। আস্তে আস্তে দাফিয়া ব্যথা পাবা।
আরে দেখো না তুমি আম্মু, দেখো।
বলো। পানি দেওয়ার পরে অল্প কিছুক্ষণের মধ্যে আবার গাছগুলা তাজা হয়ে যাচ্ছে।
মজা লাগছে আমাকে দাও।
Tamim Jannat rejected. Tasnim Jannat said hi. Hi Tasnim Jannat, আমাদের সাথে থাকবেন আশা করি, আমার লাইভটা দেখবেন। আমরা ভাবির ছাদের বাগানে আছি। ভাবি অনেক যত্ন করে গাছগুলা বন মানে বুনে, ভাবির হাতে অনেক সুন্দর গাছ হয়।
আমাকে দেখো,
ওই যে
আমি একটু খাবো।
ঢাকার মতো জায়গায় যাদের বাড়ি আছে তারা প্রত্যেকেই ছাদের উপরে টুকটাক গাছ বুনলে আমার মনে হয় সবচাইতে ভালো হয়। আপনাদের শখও পূরণ হবে, আবার গাছের ফল ফসল একদম ফরমালিন ছাড়া আপনারা খেতে পারেন। হুম। কি? নিচে যাও মনি, বলো, নিচে যাও।
আম্মু দেখো,
আচ্ছা আচ্ছা যাও, বলো।
আম্মু দেখো, আমি এই যে বাসা যায় শোনা, বাসা যায়। এই আমি না আমি খাবো না, আমাকে দেখাও না,
বলো, তোমাকে দেখাবো,
আমি দেখ
দাঁড়া সামনে দিয়ে যাই, তোমাকে দেখাই।
না, আমি আমি দেখাবো কথা বলবো। সামনে দেখেন আমি জুতা খাওয়া কিন্তু
হ্যাঁ, গুতা খাবো না। তাসকিনা ওঠে নাই, তাসকিনা ওঠে নাই শোনা।
বাবা বাবা
আর তোমার আম্মুরে দিছো শশা? তোমার আম্মুকে দিয়েছিলা?
দে
দেখি আমার একটু দাও তো শুনান, আমি একটু খাই।
আম্মা কি দেবে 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 বাবা
হুম, আর জোরে দিও না শুনান, পড়ে যাবে। সবার জন্য এরকম তরতাজা শশার শুভেচ্ছা। গাছ বুনবেন আর এমন সুন্দর শশা খাবেন। হুম, তোমারই তো ইচ্ছা ধাক্কা খাওয়ার, খাও। নাও শোনান, নাও।
বসো বসো আমি
তাজা শশা খাচ্ছ তুমি, গাছের থেকে একদম পাড়া টাটকা শশা। এত টাটকা শশা কখনো খাও নাই। খেয়েছো? খেয়েছো? মারো কেন? আমার কাছে শশা নাই তো। একদম গাছ থেকে পেরে সাথে সাথে খাচ্ছ। যাওয়ার সময় আন্টির একটা ধন্যবাদ দিয়ে যাবা গাছ বোনার জন্য। ও এখানে একটা ধুন্দল, ধুন্দলও তো হয়ে গেছে, এই যে এইটা অনেক বড় হয়ে মনে হয় পেকে গেছে। এই যে, এই যে মাশাল্লাহ। এই যে ধুন্দল, গরমে এটা একদমই হয়ে গেছে।
হুম। এইগুলা কি গাছ? হ্যাঁ সারা, এগুলা কি গাছ বলো তো?
ঘাস ফুল।
ঘাস ফুল? মানে ঘাস?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দেখে তো মনে হচ্ছে সুন্দর করে বুনছে তোমার আম্মু।
ও ওই যে সভ্য ছিল আগে, এই সভ্য খাইতো, তারপর আম্মুর লাগাইতো। এই দেখো কত ধারালো কাটা। না না,
দেখেছি।
আমাদের ফুল দেখবা? আসো এদিকে আসো, আমাদের ফুল। এই দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই দেখো আমাদের ফুল।
ও, আমি তো ভাবছি কোন ফুল যেন দেখাইবা, দাঁড়াও। ও, এইখানে আবার ছোট ছোট অনেক মাছ আছে, পানিগুলো আছে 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 মাছ আছে।
না নাই, না নাই, বললাম না।
এই যে দেখো না, এই যে মাছ, তুমি দেখতেছো না লড়তেছে?
কই দেখি?
ওই যে ছোট ছোট কত মাছ, অ্যাকুরিয়ামের ফিশ, ওই যে ছোট ছোট কত বাচ্চা।
ও দেখ, ওই তো।
পানিগুলা চেঞ্জ কর করতে হবে।
না লাল টাকা তুলে লাল নিবে। তোর টাকা। আমি দেখে
হুম।
আমি
প্রত্যেকের উচিত বাসার ছাদের উপরে এরকম গাছ লাগানো, গাছের যত্ন করা, গাছ বোনা, আর না কিনে সুন্দর নিজের গাছের সবজি খাওয়া। এরকম একটা পেঁপে যদি পাকা একটা বড় পেঁপে কিনতে যান, কত করে আপনাদের টাকা লাগে ভাবেন তো? আর নিজের গাছ থেকে পেড়ে খাবেন, ওইটা শান্তি অন্যরকম।
আমাদের কাছে না এরকম আছে।
হুম। আমাদের তো মাত্র একটা গাছ এরকম। এই যে কাঁচা মরিচ দেখো, কত মরিচ হয়ে গেছে গাছে, দেখেছো?
হুম, খেয়ে ফেলি, মন চাচ্ছে।
খেয়ে ফেলো কাঁচা মরিচ একটা খাও।
না
এই যে দেখো আরেকটা ছোট্ট শশা হচ্ছে, এই যে, এই যে, এই যে ছোট্ট বাচ্চা শশা, এটা
পয়সা সব। হুম, এগুলো তো দেখো সাদা সাদা।
ওটির গায়ে থাকে। লেবু গাছে লেবু নাই, এর আগের বার অনেক লেবু ছিল।
হুম, আবার এই যে ফুল আসতেছে।
হ্যাঁ, এই যে, এই যে ছোট ছোট লেবু হইতেছে তো।
কই লেবু?
এই যে, এই যে
ও ছোট ছোট।
লাল বালতি
লেবু,
এই যে ছোট, এই যে তোমার ওই যে হাতের সামনে।
দিয়া এক বালতি পানি ভিজাইও না, জামাটা ভিজিয়ে রাখো।
এই যে একটা লেবু। হ্যাঁ,
লাল বালতি দিয়ে আর এক বালতি পানি পেয়ারা গাছে দাও, পেয়ারা গাছে।
এক বালতি পানিতে এইভাবে
ওই যে আরেকটা বড় লেবু আছে এখানে।
গাছে পানি সব ছাড়াই।
হ্যাঁ,
ঢাকার প্রাণকেন্দ্রে যাদেরই এরকম বাসা আছে, ছাদ আছে, আমি চাইবো প্রত্যেকে বাসার ছাদে এরকম করে গাছ বুনেন, ফসল ফলান, ফসল খান, নিজেও সতেজ থাকেন, আশেপাশে যাদেরকে দেবেন তারাও সতেজ হয়ে যাবে।
এই এই না রাবারটা
হ্যাঁ,
এটা করতে হাত পেয়ে এই যে বোঝা
ভেঙে যায়। নেও।
পেয়ারা গাছে দিয়ে পেয়ারা গাছে দিতে
সবাইকে বিকেলের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ। সবাই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে যাবেন চ্যানেলে। আর সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।